বিজেপি শাসিত রাজ্যগুলোতে মুসলিম নাম শুনলে যেন বুলডোজার নিয়ে পৌঁছে যায় বাড়িতে। গতকালকের ঘটনা, ছত্রপুরে হাজি শেহজাদ আলীর পাঁচ কোটি টাকার বাড়ি ধ্বংস করে দিয়েছে। এমনকি তিনটি গাড়িও ছিল, সেই গাড়িগুলোকেও ভেঙে ধ্বংস করে দিয়েছে বিজেপি সরকার, মধ্যপ্রদেশের মোহন যাদব সরকার। তার দোষ কি ছিল? কিছুদিন আগে মহারাষ্ট্রের নাসিকে রামগিরি মহারাজ আমাদের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওপরে কটূক্তি করে, খারাপ মন্তব্য করে, তার প্রদর্শন গোটা মহারাষ্ট্র জুড়ে হয়, এমনকি মধ্যপ্রদেশ, রাজস্থানেও দেখা গেছে।
या मोहम्मद पैगंबराचं जीवनचरित्र जर तुम्ही पाहिलं,
তাই মধ্যপ্রদেশে একুশ তারিখে ছতরপুরে কিছু মুসলিম লোক তারা প্রদর্শন করছিল রামগিরি মহারাজের গ্রেপ্তারের জন্য।
या मोहम्मद पैगंबराने वयाच्या पन्नासाव्या वर्षी एका सहा वर्षाच्या मुलीशी लग्न केलेलं आहे.
তাই চারশো লোকের ওপরে এফআইআর করা হয়েছে এবং পঁয়ষট্টি জনকে গ্রেপ্তার করা হয়েছে। তারই মধ্যে মূল আরোপী করা হয়েছে শাহজাদ আলীকে এবং ইমিডিয়েটলি তার ঘরে পৌঁছে যায় বুলডোজার নিয়ে। এই মোহন যাদব বিজেপি সরকার বুলডোজারের ইনসাফ করছে। সে কোর্ট, থানা কিছু পরোয়া না করে সিধা বুলডোজার দিয়ে ইনসাফ করবে। তাই বরিষ্ঠ পত্রকার প্রেম কুমার বলেছে যে সুপ্রিম কোর্টের চোখে মতিয়াবিন হয়ে গেছে, না হাইকোর্ট বেহুশ হয়ে গেছে, না কেস, না শুনওয়াই, না ইনসাফ, অন the spot bulldozer চালানো হচ্ছে। এই নিয়ে সাপা নেতা আরো বলেছেন, আইপি সিং, তিনি বলেছেন যে মোদী সরকারে যদি ন্যায় বিচারের প্রতি বিশ্বাস না থাকে তাহলে নিম্নপক্ষের আঠারো হাজার যে কোর্ট আছে সেগুলোকে তালা মেরে বন্ধ করে দেওয়া উচিত। আর আমাদের ভারতবর্ষে চলছে এক দেশ দুই কানুন। একই দিনে একুশ তারিখে যেমন প্রদর্শন হচ্ছিল ছত্রপুরে, সেই রকমই ছত্রপুরে ভারত বন্ধের প্রদর্শন হচ্ছিল ভীম আর্মির। এমনকি দোকানে তোড়ফোড় হয়, হাল্লা মেচে যায়, কিন্তু ভীম আর্মির নাগরিকদের ওপরে কোনো এফআইআর দার্জ হয় না, তাদের কোনো গ্রেপ্তারি হয় না। আর মুসলিমরা নবী সাহেবের গুস্তাখি নিয়ে যে প্রদর্শন করে, তাকে গ্রেপ্তারের, রামগিরি মহারাজকে গ্রেপ্তারের জন্য প্রদর্শন করে, তাদের ওপরে বুলডোজার চালায়, পঁয়ষট্টি জনকে গ্রেপ্তার করা হয়, চারশো জনের ওপরে এফআইআর করা হয়। এটাই আমাদের ভারতবর্ষের ডবল স্ট্যান্ডার্ড কানুন।
एसपी ने आदेश दिया और हिंसक प्रदर्शन लाठी चार्ज में तब्दील कर दिया गया है।
আর রাহুল গান্ধী বড় বড় লেকচার মারে যে আমি লোকতন্ত্রের রক্ষা করি, কিন্তু যখন মুসলিমের কথা আসে, মুসলিমের বুলডোজারের কথা আসে, তখন সে চুপ থাকে, মুখে আঙুল চেপে যায়, তার মুখে কুলুপ এঁটে যায়, সে কিছু বলে না। মুসলিমদের হান্ড্রেড পার্সেন্ট ভোট নেবে, কিন্তু মুসলিমের হয়ে কেউ কিছু বলবে না, কোনো নেতাই মুখ খুলবে না।
मैं लोकतंत्र की रक्षा करता हूं, पूरे देश में करता हूं, रिप्रेजेंटेशन की रक्षा करता हूं, मगर मेरे लिए।
যখন মুসলিমদের ওপর বুলডোজার চলছে, অন্যায় অত্যাচার চলছে, তখন সব নেতা যেন মুখে কুলুপ এঁটে নিয়েছে। তাই নেতাদের মুখে আর ভালো লাগে না কে সংবিধানের জন্য লড়ছি, ইনসাফের জন্য লড়ছি। আর যে সন্ত রামগিরি বিবাদিত বয়ান দিয়েছে আমাদের নবী সাহেবের ওপরে, সে কিন্তু এখনো খুলেআম ঘুরছে, তার উপরে এফআইআর দর্জ হয়েছে, কিন্তু তার এখনো গ্রেপ্তারি হয়নি। এটাই আমাদের ভারতবর্ষের কানুন ব্যবস্থা।